নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি ফুলকপির একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। শীতের দিনে ফুলকপির আমরা অনেক রকমই রেসিপি বানিয়ে থাকি, তবে এই রেসিপিটা একদমই অন্যরকম। আজ আমি বানাবো ফুলকপির ভর্তা। ফুলকপিটা আমি গোটা নিয়ে নিয়েছিলাম, নিয়ে এর পেছন দিকে যে ডাঁটাটা থাকে সেটাকে আমি কেটে নিলাম। তবে এই যে ডাঁটাগুলো রয়েছে এগুলো কিন্তু ফেলবো না, এগুলো পরে আমি তরকারি বানিয়ে খাবো, মানে চচ্চড়ি বানিয়ে নেবো। এইভাবে ডাঁটাটা কেটে ফুলকপিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে ভালো করে দেখে নিয়েছিলাম এর মধ্যে কোনো পোকা টোকা আছে কি না। এবার এটাকে আমি ভাপিয়ে নেবো। আমি কড়াই দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প করে জল। জলের মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হলুদ।
হলুদ দেওয়া হয়ে গেলে ফুলকপিটাকে আমি সেদ্ধ করে নেবো। তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো, দিয়ে ঢাকা দিলে এটাকে পনেরো মিনিট রান্না করে নিলেই আমার ফুলকপিটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। মাঝে একবার ঢাকা খুলে আমি ফুলকপিটাকে উল্টে দেবো।
পনেরো মিনিট পরে ঢাকা খুলে আমি এটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এটা আমার একদম তৈরি হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে রাখব। এবার অন্যদিকে আমি একটা কড়ার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। আমি এখানে দু চামচের মতন সর্ষের তেল ব্যবহার করেছি। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। ভর্তা মানেই শুকনো লঙ্কা লাগবে, তাই আমি এখানে দুটো শুকনো লঙ্কা ব্যবহার করলাম। লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে লঙ্কাটা আমি তুলে নেব। এই একই তেলের মধ্যে দিয়ে দেবো আমি রসুন। এখানে আমি আটটা থেকে নটা রসুনের কোয়া নিয়েছিলাম, সেটা নিয়ে ভালো করে আমি সেটাকেও লাল করে ভেজে নেব। রসুনটা একটু বেশ ভালো করে ভাজা হলে রসুনটাকেও আমি তুলে নেব। তুলে নিয়ে এই একই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আমি এই রান্নাটাতে দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। একটা পেঁয়াজকে আমি লাল করে তেলের মধ্যে ভেজে তুলে নেব, আর একটা পেঁয়াজকে আমি কাঁচা কুচি করে রেখেছিলাম, সেটা আমি ভর্তা মাখানোর সময় ব্যবহার করব। যেহেতু আমার ভর্তাতে কাঁচা পেঁয়াজের টেস্ট বেশি ভালো লাগে, তাই আমি এখানে একটা ভেজে দিলাম আর একটা কাঁচা রাখলাম। তোমরা যদি কাঁচা খেতে না পছন্দ করো তাহলে পুরোটাই ভাজা পেঁয়াজ এর মধ্যে দিতে পারো। এই ফুলকপির ভর্তা শীতের দুপুরে ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে যদি থাকে তাহলে কিন্তু আর কিছুরই দরকার হয় না। এটা খেতে এতটাই সুস্বাদু। তোমরা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখো। আমার পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব। তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি সবগুলো নিয়ে নিয়েছিলাম। আমি এখানে কিছুটা ধনে পাতাও নিয়েছি। এবার প্রথমে আমি ফুলকপিটাকে মেখে নেব। ফুলকপিটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এটা মাখার সময় এর ওপরের দিকে যে শক্ত মোটাটা আছে সেটা আর আমি নেব না, সেটাকে আমি রেখে দেবো। সেটা আমি যখন ডাঁটাটা দিয়ে চচ্চড়ি করব তখন ওটাকে ব্যবহার করব।
এই যে দেখো বন্ধুরা, এই যে গোড়ার অংশটা, এটা আমি নিচ্ছি না, এটা আমি রেখে দেবো। এইভাবে আস্তে আস্তে আমি শুকনো লঙ্কা, রসুন সবগুলোকে খুব ভালো করে মেখে নেবো। শুকনো লঙ্কা রসুনটা মাখার সময় কিন্তু আমি নুন দিয়ে দেবো। নুন দিলে খুব ভালোভাবে তাড়াতাড়ি মাখা হয়ে যায়। যেহেতু আমি ফুলকপিটা সেদ্ধ করার সময় কোনো নুনের ব্যবহার করিনি, তাই নুনটা এখানে পরিমাণ মতো দিয়ে দেবে। আর যদি তোমরা কেউ কাঁচা লঙ্কা খেতে পছন্দ করো তাহলে এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারো। আস্তে আস্তে সবগুলো মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা পেঁয়াজ আর কাঁচা পেঁয়াজ দুটোকে মিশিয়ে দেবো। দিয়ে সেটাও ভালো করে মেখে নেবো। পুরো যখন মাখা হয়ে যাবে ভালো করে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি, আর ওপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা না দিলে ভর্তাটা খাওয়ার মজাই পাওয়া যায় না, তাই তোমরা অবশ্যই সর্ষের তেল ব্যবহার করো আর এটা দিতে একদমই ভুলো না। বন্ধুরা, আশা করি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করে দিও। তোমাদের কমেন্ট আমাকে উৎসাহ দেবে নতুন নতুন রেসিপি বানাতে। যারা আমার চ্যানেলে নতুন আসছো তাদের কাছে অনুরোধ রাখবো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা পুরনো বন্ধু সবসময় আমার পাশে আছো তাদের অনেক অনেক ভালোবাসা। আমি আবারও চলে আসবো এরকমই নতুন কোনো রান্না দিয়ে। তোমরা আমার সাথে থেকো আর পাশে থেকো। আর গরম গরম ভাতের সাথে এই ফুলকপির ভর্তা কিন্তু অবশ্যই বানিয়ে খেও। বন্ধুরা, এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে এটা খেতেও কিন্তু ততটাই দুর্দান্ত হয়েছিল। তোমরা অবশ্যই একবার বানিয়ে খেও। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।